দিনহাটায় দুঃসাহসিক চুরি! ফাঁকা বাড়ি থেকে লক্ষাধিক নগদ ১২ ভরি সোনা লোপাট, চাঞ্চল্য শহর জুড়ে। দিনহাটা শহরে বড়সড় চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাটি ঘটেছে দিনহাটা শহরের ৭ নম্বর ওয়ার্ডের ডাকবাংলোপাড়া এলাকায়। বাড়ির মালিক অজিত নন্দীর ফাঁকা বাড়িতে দুঃসাহসিকভাবে হানা দিয়ে চোরেরা লক্ষাধিক টাকা নগদ, প্রায় ১২ ভরি স্বর্ণালঙ্কার সহ একাধিক মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। ঘটনার বিবরণে জানা যায়, গত বৃহস্পতিবার অজিত নন্দী স্ত্রীকে সঙ্গে নিয়ে চিকিৎসার জন্য শিলিগুড়ি যান। বাড়িতে তালা দিয়ে যাওয়ায় সেখানে কেউ ছিলেন না। রবিবার বিকেলে বাড়ি ফিরে তিনি দেখেন চারটি ঘর সম্পূর্ণ লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে। পরে আলমারি ও ঘর তল্লাশি করে বিপুল পরিমাণ নগদ টাকা ও সোনার গয়না উধাও থাকার বিষয়টি নজরে আসে। খবর পেয়ে দিনহাটা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। তবে এই প্রতিবেদন লেখা পর্যন্ত ঘটনার সঙ্গে জড়িত কাউকে গ্রেপ্তার করা যায়নি। সাম্প্রতিক কালে দিনহাটা শহরে এত বড় চুরির ঘটনা নজিরবিহীন বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। ঘটনায় শহর জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
চুড়ি সব ছিল ওর মধ্যে।
দাদু খবর পাইছে তো?
হ্যাঁ।
নিচের দিকে ছু
হ্যাঁ।
ওই।
বাড়িতে কেউ ছিল না?
এদিকে ছিল না,
তুই করে দে। পাইছো?
কি দেখলেন?
আমি বৃহস্পতিবার গেছি ডাক্তারখানায় শিলিগুড়িতে, দিয়ে ওখান আমি চোখে ইনজেকশন দিতে হয় আমার। তারপর হয়ে তারপরে তো আজকে ধরুন 5:30টার দিকে এসেছি, এসে দেখি আমার সামনের দুটো তালা ভাঙা। তো ভিতরে ঢুকলাম, ঢুকে দেখি মোটামুটি আমার সব ঘরই আমার ওরা তছনছ করে নিয়ে গেছে। এমনি কিছু খালি নিয়েছে, সোনা আর টাকা নিয়েছে, আর কিছু নেয়নি।
কত টাকা?
টাকা ধরুন খুব কম হলেও 1 লাখ টাকা, খুব কম হলেও, এই কম হলেও 1 লাখ টাকা হবে। আর সোনা ধরেন 10-12 ভরি তো হবেই, কারণ আমার শাশুড়ির সোনা, আমার মিসেসের বিয়ের সব সোনা, হ্যাঁ, তার শ্বশুরমশাইয়ের।
আমার বাবার আংটি চেন ছিল, গলার আংটি ছিল আমার বাবার।
কারণ মেন গেট যেটা ছিল সেটা কি বন্ধ ছিল?
মেন রাস্তা ওই গেটটা বন্ধ ছিল, ওটা ভাঙেনি।
কোন দিক দিয়ে ঢুকতে?
এই সামন দিয়ে আসছে, সামন দিয়ে।
সামান দিয়ে।
হ্যাঁ, আমার বৃহস্পতিবার গেছি।
কতদিন থেকে আপনারা ছিলেন না মোট? গত বৃহস্পতিবারে গিয়েছেন, আজকে এলেন।
হ্যাঁ হ্যাঁ, আজ রবিবার এসে।
কাউকে রেখে যাননি ঘরে?
না না না,
থানায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ এখন জানালাম, এখন গিয়ে।
এখন গিয়ে অভিযোগ জানান, লিখিত অভিযোগ জানিয়েছেন?
ও হ্যাঁ, পুলিশ এসেছিলো, এসে সব থেকে টেকে গেল।
পুলিশ এসেছিল? কি মনে হচ্ছে, পরিচিতদের মধ্যে থেকে না
কি কিছু তো বলতে পারছি না আমি।
কাউকে ঘরে রেখে যাননি?
না না না, আমি কাউকে রেখে যাইনি।
ঘর ফাঁকাই ছিল?
হ্যাঁ, ফাঁকাই ছিল, তালা দেওয়া ছিল।
এমনি আশপাশে বলে গিয়েছিলেন আপনারা থাকছেন না যে?
হ্যাঁ, সে তো জানে, ওই বাড়ি জানে, হ্যাঁ জানে, পাশে বাড়ি জানে।
তারা কোনো কিছু শুনেছে এরকম কিছু তাদের কাছে শুনতে পারলেন?
না, না, কিছু শুনতে পাইনি।
তারা কোনো আওয়াজ শুনতে পারেনি?
না,
হঠাৎই আজকে যখন বিকালে বাড়ি ফিরেছেন তখন দেখছেন যে এই অবস্থা।
এই 5:30 দিকে উঠলাম।
ওই ঘর তালা খুললাম, সেটা ঠিকই আছে, এইটা খুলতে গিয়ে দেখি যে তালাটা পড়ে গেল। তারপর আবার যাওয়ার সময় আবার ওই জাস্ট একটু লেগে লাগিয়ে গেছে আর কি।
ভাঙা তালায় আর কি লাগিয়ে রেখেছে।
ভাঙা তাই লেগে গেছে।
কি নাম আপনার?
অজিত নন্দী,
এই এলাকার নামটা কি?
ডাকবাংলো পাড়া, গার্লস স্কুলের পিছনের বাড়ি আমার,
কত নম্বর ওয়ার্ড?
7 নম্বর।